সুপ্রিয় দর্শক, আপনারা একটা ভিডিও ফুটেজ দেখতে পাচ্ছেন। এই হচ্ছে কুখ্যাত, এই হচ্ছে কুখ্যাত খুনি সেই কালামানিক, যে মাইনকার জন্য বাংলাদেশে অনেক মানুষ অবিচার পেয়ে তাদের মৃত্যুবরণ করেছে। এই সেই মাইনকা, যে কালামানিকের জন্য, যে কালা মাইনকার জন্য, এই সেই কুখ্যাত মাইনকার জন্য আমাদের কোরআনের পাখি দেলোয়ার হোসেন সাইদিরও শাস্তি হয়েছিল, রায় হয়েছিল। তার জন্য কিন্তু আমাদের কোরআনের পাখিগুলার মৃত্যুবরণ করেছে। আজকে দেখেন এই সেই মাইনকা, এই সেই কালো মানিক, এই সেই কালো মানিককে সিলেটের আদালতে যখন তোলা হয়, সেই আদালতের সামনে মানুষ তাকে ডিম দিয়ে পিটাচ্ছে, কেউ জুতা দিয়ে বাড়িচ্ছে। আমার তো মনে হয় আমিও যদি কাছে থাকতাম, আমিও তাকে দুটো জুতা দিয়ে বাড়ি দিতাম। কারণ এই সেই কুলাঙ্গারের জন্য, এদের মতো কুলাঙ্গারদের জন্য বাংলাদেশের মানুষ সবিচার পায়নি। এরাই হচ্ছে সেই বাংলাদেশের বড় রাজাকার। দর্শক শ্রোতা, একটি টকশোর মাধ্যমে এসেও এই সে কালামানিক যখন ছাত্রদের আন্দোলন চলে, ঠিক সেই সময়ের ভিতরেও ডাইরেক্টলি বলেছিল, যারা আন্দোলন করে তারা হচ্ছে রাজাকার। যে মেয়েটি তার উপস্থাপ তার উপস্থাপনা করেছিল তাকেও রাজাকার বানিয়ে দিয়েছিল এই সেই কালো মানিক, এই সেই কুখ্যাত মানিক। আজকে দেখেন আপনার ভিডিও ফুটেজে দেখতে পাচ্ছেন, আজকে সেই পাওয়ার কোথায় গেল, আজকে সেই ক্ষমতা কোথায়? মানিক এখন তুমি শেষ। তার মুখ দেখেন, তার চেহারা দেখেন, শুধু মনে মনে আল্লাহ আল্লাহ বলছে, আল্লাহ আমরা কি করলাম, যেখানে সত্তর লক্ষ টাকা নিয়ে পালাতে চেয়েছিল এই সেই কালো মানিক। দর্শক, আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। আজকে সেই কালো মানিককে দেখে শিখতে হবে। এরপরে যারা বিচারে বসবেন, বিচারের আদালতে বসবেন, এই কালো মানিকের চেহারাটা মনে রাখবেন, যাতে করে সুষ্ঠু বিচার এখন থেকে সাধারণ জনগণ পায়। বাংলাদেশটা হচ্ছিল, বাংলাদেশটা মানিয়েছিল শেখ হাসিনা, সেই মাফিয়া সরকার, সেই কুখ্যাত শেখ হাসিনা ছিল একটি হত্যার বাংলাদেশ। যারা যাকে মন চেয়েছে তাকে শাস্তি দিয়েছে, যাকে মন চেয়েছে তাকে হত্যা করেছে, যাকে মন চেয়েছে তাকে জেল দিয়েছে। দর্শক, আপনার সেই কালো মানিকের উদ্দেশ্যে অবশ্যই কমেন্টস করে যাবেন, সেই কালো মানিকের কি বিচার হওয়া উচিত, যেখানে এই কালো মানিকের জন্যই আমাদের কোরআনের পাখিগুলা আলেম যারা আজ গ্রেপ্তার হয়েছে শুধু এই কালো মানিকদের জন্য, এদের জন্য বিচার হয়েছে। জেনে না জেনে, বুঝে না বুঝে, শুধু আলেম দেখলেই তারা দেখলেই এই কালো মানিকরা বিচার রায় দিয়েছে, শাস্তি দিয়েছে, জেল দিয়েছে। দর্শকতা, এই সেই কালো মানিক যে কিনা বাংলাদেশের অনেক নিরহায় মানুষদের শাস্তি দিয়েছে বিনা দোষে, বিনা দোষে কারাগারে ভোগ করতে হয়েছে তাদেরকে। প্রিয় দর্শক, আপনার ভিডিওতে দেখতেই পাচ্ছেন যে সিলেটে আদালতে যখন তোলা হয় সেই কালো মানিককে কিন্তু ডিম দিয়ে, জুতা দিয়ে, যে যেভাবে পারে সেইভাবে তাকে আঘাত করছে। কেন করছে? যে পাপ করেছেন সেই পাপের প্রায়শ্চিত্ত এখন করতেছেন। এখন বুঝেন, মানুষকে শাস্তি দিলে, মানুষকে বিনা দোষে দোষী বানালে কেমন লাগে। নিজের প্রতি যখন আঘাত আসে তখন বোঝা যায় যে আমি আমি কি দোষ করেছিলাম। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি যারা দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। কে কোন জেলা থেকে আজকের এই ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, এই কালো মানিকের উদ্দেশ্যে কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন আমাদের এনায়েতুল্লাহ আব্বাসী হুজুর, আমরা সেই কথাগুলো শুনবো। অবশ্যই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিবেন।
কুখ্যাত একটা জজ ছিল কালামানিক। কোঠা বিরোধী আন্দোলনে শুনেছেন, আমাকে সে রাজাকার বলেছিল। যত নির্যাতন আলেম ওলামা পীর মাশায়েখদের প্রতি হয়েছে, এটার বিচার আমরা চাই। আর বিচারে প্রথম আসামি হিসেবে কাঠগড়ায় কুলাঙ্গার হাসিনাকে চাই। বাংলাদেশে জুডিশিয়াল কিলিং হয়েছে, যত অন্যায়ভাবে আলেম ওলামাকে কারাবন্দী করা হয়েছে, তাদের মধ্যে কুখ্যাত একটা জজ ছিল কালামানিক। কোঠা বিরোধী আন্দোলনে শুনেছেন, আমাকে সে রাজাকার বলেছিল, এটিএন নিউজে দেখেছেন। আমার জন্ম দেশ স্বাধীনের পরে, তা আমি রাজাকার হই কেমন করে? ওরা বলেছে এখন সে পাকড়াও হয়েছে। এখন যে ব্যক্তি আমাকে রাজাকার বলতে পারে, এইরকম পাগল যতদিন আদালতে ছিল কত অন্যায় বিচারের রায় দিয়েছে সেটি তো প্রশ্ন। তো সেই রায়গুলো বাতিল করে নতুন করে আমাদের আবার বিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করে আগে রায়গুলো সঠিক ছিল কিনা এগুলো যাচাই বাছাই করতে হবে। ইসলামের ব্যানারে শক্তিশালী একটি প্রতিদিন প্রতিনিধি দল জাতীয় সংসদে থাকবে, যারা ইসলামের স্বার্থের পক্ষে, যারা ইসলামের সুমহান স্বার্থ রক্ষায়, মুসলিমদের পঞ্চাশ বছর আগ থেকে মৌলিক যে দাবিগুলো আছে বাংলাদেশে তা আদায়ে এবং ইসলাম বিরোধী যে কোনো এজেন্ডাকে নস্যাৎ করে দিতে জাতীয় সংসদে তারা চোদ্দ কোটি মুসলমানের পক্ষে প্রতিনিধিত্ব করবে, এইরকম একটি দল খেলাফা প্রতিষ্ঠার আগেও সংসদে থাকুক ইসলামী রাজনীতির ব্যানারে, এটাই আমি চাই। এবং সেটাকে বাস্তবায়ন করার জন্য ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম এই আয়োজন করেছে। যারা পীর মাশায়েখ তাদের রাজনীতিতে আসার প্রয়োজনটা কি, এটা তো অন্যরা করতেছে। প্রথম হচ্ছে স্বাভাবিকভাবেই পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম এবং তাদের উত্তরসূরি যারা ইসলামপন্থী, তারাই বাংলাদেশে রাজনীতি করার প্রথম হকদার। কারণ বাংলাদেশের ইতিহাস কথা স্বীকার করে বাংলাদেশ স্বাধীন হয়েছে আলেম ওলামা পীর মাশায়েখদের মেহনতের কারণে। টু নেশন থিওরি বা দ্বিজাতি তত্ত্বের কথা যারা জানি, আমরা জানি পশ্চিম পাকিস্তান মানে আজকের বাংলাদেশে মুসলিম জনসংখ্যা বেশি ছিল বলেই তো এটা পাকিস্তানের অংশ হয়েছে। যদি এখানে হিন্দুদের সংখ্যা বেশি হতো, স্বাভাবিক এটা ভারতের অংশ হতো। আর যদি এটা ভারতের অংশ হতো তাহলে কখনো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীন হতো না। এখানে মুসলিম পপুলেশনটা হলো কি করে? অসংখ্য পীর মাশায়েখের খেদমতের কারণে, তার মধ্যে অন্যতম শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি। ডব্লিউ ডব্লিউ হান্টার তার the Indian Muslim বইতে বলেছে, শাহ কারামত আলী জৌনপুরী রহমতুল্লাহ নীরব বিপ্লবে তার হাতে দুই কোটি লোক ইসলাম গ্রহণ করে মুসলমান হয়েছে। পরবর্তীতে ফুরফুরা, ফুরফুরার উত্তরসূরি সারসিনা এবং তাদের খোলাফাগণ এদেশে নীরব বিপ্লব করে এসেছে। ইসলামী আন্দোলনের নেতারা জীবন দিয়েছে, সংগ্রাম করেছে, আন্দোলন করেছে, ঘাম দিয়েছে, রক্ত দিয়েছে। এসব কিছুর কারণেই বাংলাদেশ স্বাধীন হয়েছে। সেজন্য আমি আগেও বলেছি, পরাজিত সরকার দেশে থাকতেও বলেছি, মুজিবকে যদি বলা হয় বাংলাদেশের রাজনৈতিক স্থপতি, মাওলানা কারামত আলী জৌনপুরী হচ্ছেন আধ্যাত্মিক স্থপতি। অতএব আলেম ওলামা, পীর মাশায়েখ তারাই তো রাজনীতিতে প্রথম হকদার, কিন্তু আমরা কেন পিছিয়ে আছি? এখন আমাদের মধ্যে কিছু হীনমন্যতা আছে। পীর মাশায়েখ আমরা যারা, আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ তো রাজনীতি করে নাই, আমরা করব কেন? এটা একটা বড় সমস্যা। আমাদের দাদাগণ, পূর্বপুরুষগণ যে সময় ছিল সেটা ছিল ইংরেজদের সময়। তখন তাদের চেষ্টাই ছিল মুসলমানদেরকে কিভাবে দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখা যায়, সেজন্য তারা রাজনীতির চিন্তাটাও করতে পারেন নাই। কিন্তু তারা তো আমাদেরকে একটি স্বাধীন রাষ্ট্র উপহার দিয়ে গিয়েছেন। এখন আলেম ওলামা কেন রাজনীতিতে আসবে না, এটা আমার প্রশ্ন। তবে আমার
দর্শক শ্রোতা ও আমার কলেজার ভাই বোনেরা, ক্ষমতার পাওয়ার বেশি দিন থাকে না। আল্লাহ তাআলা চার দেয় কিন্তু ছেড়ে দেয় না। এই সে কালো মানিককে দেখে শিখবেন। আমি আবারও বলছি, এরপরে যারা বিচারের চেয়ার দিতে বসবেন এই কালো মানিকের কথা মনে রাখবেন। দর্শক, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। দয়া করে দয়া করে আজকের এই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আবারও পরবর্তী নতুন একটি আপডেট নিউজ নিয়ে। আল্লাহ হাফেজ।